হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। তো আমার জীবনে কি এমন হইল আর কি এমন ঘটলো, অবশ্যই এটা যদি শুনেন আপনাদের চোখ কপালে উঠে যাবে। সত্য কথা বলতে কি, মনে করেন যে আমার মনে করেন যে ছোটবেলা থেকে আমি বাবার ঘরে বড় হইলাম, আস্তে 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 ভালো বড় হয়ে গেলাম, যুবক হয়ে গেলাম, দেখা যায় যুবতী হয়ে উঠলাম। দেখা যায় যে আস্তে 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 করে আমার বিয়ের ঘর আসা শুরু করে দিল। বিয়ের ঘর আসা শুরু করে দিল, বাপ মা বিয়ে দিয়ে দিবে এই ভাইবা বিয়ের ঘর আসা শুরু করে দিছে। পরে আস্তে আস্তে এরকম করতে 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 বিয়ে দেখতে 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 ঘর দেখতে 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 পরে একটা সময় দেখা যায় যে আমার বিয়েটা ঠিকঠাক হয়ে যায়। ঠিকঠাক হয়ে যায়, মনে করেন যে বিয়ে ঠিকঠাক হয়ে গেল, পাকাপোক্ত হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে বিয়ে শাদী হবে। হয়ে যাওয়ার পরে ভিত্তিতে বিয়ে শাদী হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ভিত্তিতে মনে করেন যে শ্বশুর বাড়িতে গেলাম। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে তার সঙ্গে মনে করেন যে সংসার করতে শুরু করে দিলাম হাজব্যান্ডের সঙ্গে। তারপরে দেখা যায় হাজব্যান্ডটা মানে আমার বিয়ের পরে সে 2-2.5 বছর আমার সঙ্গে বাড়িতে থাকলো। থাকার পরে সে বাইরে চলে গেল। যাওয়ার পরে দেখা যায় আমার গর্ভে একটা সন্তান আসলো, একটা গর্ভে সন্তান আসলো, সে আমারে থুইয়া বাইরে চলে গেছে। যাওয়ার পরে দেখা যায় যে আমার সন্তানটা হইল। হওয়ার পরে মনে করেন যে সন্তানটা হয়ে গেছে গা, মনে করেন তাও 5 বছর হয়ে গেল। 5 বছর পরে আমার হাজব্যান্ড আসলো একবার, আইসা বড় বেড়ায় টেড়ায় গেল, ছুটিতে আসছিল 3 মাসের ছুটিতে আইসা বেড়ায় টেড়ায় গেছে। যাওয়ার পরে দেখা যায় আবার ফেরা মনে করেন যে 7 বছর পরে মনে করেন যে আসার চিন্তা ভাবনা নিছে। দেখা যায় এর ভিতরে আস্তে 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 আমার ছেলের দেখতে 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 16 বছর হয়ে গেল গা। যখন 16 বছর পা রাখলো আমার ছেলে, তখন হঠাৎ করে একদিন আমার শরীরটা খুব খারাপ, ক্লান্ত লাগতেছিল। পরে আমি শুয়ে আছিলাম ঘরে। পরে আমার ছেলে কলেজে পড়ে, তখন পরীক্ষা দিয়ে আসার সময় তার মানে ওই আনারস কিনে আনছে, আনারস খাবে। তো আমাকে আইসা ডাকতেছিল, আম্মু আম্মু তুমি কোথায়? আমি আনারস আনছি, আনারসটা আমাকে কেটে দাও। আমি তখন বললাম যে আনারস খাবা তুমি? হ্যাঁ, কয় হ্যাঁ। পরে বললাম ঠিক আছে দিচ্ছি। পরে আনারস কেটে দিলাম, দেওয়ার পরে ছেলে আনারস খাইলো। খাওয়ার পরে দেখা যায় এক কথায় দুই কথায় পরে তখন মানে ছেলেও বাইরে চলে গেল। বললো যে আম্মু আমি একটু ক্যারাম খেলে আসি। পরে বললাম ঠিক আছে যাও। পরে আমিও আমার মতো দেখা যায় কাজকাম যা ছিল হালকা পাতলা একটু কাজকাম টুক্কা সাইরা টেরা দেখা যায় আমি ঘুমায়া পড়ছি। শরীরটা ভালো লাগতেছিল না, শুয়ে ঘুমায়া পড়ছি। ঘুমায় আসার পরে দেখা যায় যে ছেলে ক্যারাম খেলে বাড়ি ফিরছে। ফিরে এসে দেখে যে আমার ডাকতেছে, পায় না পায় না। তো আমার রুমের দরজাটা খোলা ছিল, রুমের দিকে তাকাইছে, দেখে যে আমি বিছানায় শোয়া, এলোমেলো অবস্থায় শোয়া আছি। বুকের এই যে শাড়ির আঁচল নাই, আবার দেখা যায় যে নিচের দিকে দেখা যায় পেটিকোট শাড়ি হাঁটুর উপরে উঠে আছে, আগোছানো অবস্থায় শুয়ে আছি। তো হঠাৎ করে ছেলের চোখে পড়ছে। চোখে পড়ার পরে ছেলে এক ধ্যানে তাকায় তাকায় দেখতেছে দেখতেছে, দেখতে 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 আস্তে আস্তে ছেলে মনে করেন যে পুরো শরীর গরম হয়ে গেল, পুরো মাথা হিট হয়ে গেল। যাওয়ার পরে বলা আর কোনো দেরি না করে আমার ছেলে রুমে ঢুইকা আমার উপরে ঝাঁপায় উঠলো। ঝাঁপায় ওঠার পরে মনে করেন যে তার মনে যত শখ আহ্লাদ যত ইচ্ছা মানে সাধনা ছিল যে সে বিয়ে করার পরে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্কটা যেভাবে করবে সেভাবে ওর মনে করেন যে শখ আহ্লাদ যত যা আছে সব সে মিটিয়ে নিল আমার এরকম দেখা। করার শেষে দেখা যায় শারীরিক সম্পর্কটা হওয়ার শেষে আমাকে বলতেছে যে আম্মু তোমার ভিতরে এত সুখ শান্তি কেন? তোমাকে স্পষ্ট করার পরে আমার জীবনটা একবারে মানে অনেক সুখী হয়ে গেল। আমি নিজেও অনেক সুখ অনুভব করতে পারতেছি। আমার আব্বুকে এরকম সুখ পায়? অমুক সমুক অনেক কিছু বললো। তখন আমি তাকে ধমক দিলাম, দু একটা গাল টাল পারলাম। পারার পরে ও লজ্জা পায়। পরে দেখা যায় যে ওর রুমে চলে গেল। আমি গোসল কাউ করে ফ্রেশ হলাম, পরে ও ফ্রেশ হলো। হওয়ার পরে দেখা যায় যে আমিও ছেলের ভালোবাসা পেয়ে সুখ শান্তি পাইলাম, যেহেতু আমার হাজব্যান্ড নাই, বিদেশ থাকে। আর আমার ছেলেও সুখ শান্তি পাইলো, যেহেতু ওর বউ নাই, গার্লফ্রেন্ড নাই, ও সুখ শান্তি পাইল। দেখা যায় তখন থেকে প্রতিনিয়তই আমরা আস্তে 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 প্রতিদিন আমরা রাত হোক আর দিন হোক আমরা মা ও বেটা শারীরিক সম্পর্ক করেই যাচ্ছি। এরকম করতে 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 হঠাৎ করে আমার ছেলের একদিন একটা মেয়েকে কলেজে ভালো লেগে যায়। লাগার পরে তার সাথে রিলেশনে জড়ায়। তখন তার প্রতি তার চাহিদা বেড়ে যায়, তখন আমাকে আর তার ভালো লাগে না, তখন আমাকে সময় দিতে চায় না, আমার কাছে আসে না, শারীরিক সম্পর্ক করে না। আমি যতই বলি কোনো কাজ হয় না। তো যাই হোক, সে এরকম করতে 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 করতেই তার সঙ্গেই মনে করেন যে সব কিছু ইয়া করে নিল তার গার্লফ্রেন্ডের সঙ্গে। তো আমি বললাম যে বাবা, আমার দিকে তো একটু তাকাও, আমাকে তো একটু সুখ শান্তি দাও। সুখ শান্তি নাই দিবে তাহলে কেন তুমি আমাকে এরকম করলে, কেন তুমি আমার কাটা গায়ে নুনের ছিটা দিলে? এখন তো আর আমি থাকতে পারি না, এখন দিতে হবে, এখন করতে হবে এগুলা, এটা সেটা বইলা দেখা যায় যে আমি বললাম। বলার পরে কইতেছে যে না আম্মু, আমি চাচ্ছি এই জীবন আর থাকবো না, আমি এখন বিয়ে শাদী করবো, কইরা সংসার করব। তো আমার একটা মেয়েকে ভালো লেগে গেছে, সেই মেয়েকে আমি বিয়ে করতে চাই। পরে আবার আমি বললাম যে কোন মেয়ে, সেই মেয়েটাকে আমাকে দেখাইও, আমার ওই মেয়ের সঙ্গে আমার কথা বলায় দিও। পরে হঠাৎ করে সেই মেয়ের সঙ্গে আমার কথা বলায় দিল, মেয়েকে বাড়িতে নিয়ে আসলো। দেখলাম যে আমার থেকেও সুন্দরী অনেক মেয়েটা। তো সুন্দর দেখে আমার মনে হলো যে ওই মেয়ের প্রতি মনে হয় লোভ লালসা, মানে যেরকম আমার প্রতি একটা আকর্ষণ ছিল, সে আকর্ষণটা হয়তো ওর প্রতিও হয়তো জাগছে, যার কারণে আমার প্রতি ওর সব কিছুই ভালোবাসা একবারে বন্ধ হয়ে গেছে। এখন ওর পিছনে পিছনে ঘুরতেছে ওরে বুক করার জন্য। তো যাই হোক, আমি তখন বললাম যে বিয়ে শাদী করা দেরি আছে, এই বয়সে বিয়ে করা যাবে না, তুমি ওই মেয়েকে নিয়ে আসো, নিয়ে এসে যদি আলাদা পার্সোনালভাবে সময় কাটাইতে চাও সে সময় কাটাইতে পারবে, সমস্যা নেই। পরে ওই মেয়েকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখা যায় আমাদের বাড়িতে তার সঙ্গে পার্সোনালি সময় কাটাই, কিন্তু দেখা যায় সময় কাটানোর পরে দেখা যায় বউ ওইখান থেকে বেরোয় এসে আমাকে বলে যে আম্মু, তোমার কাছে আমি যতটুকু সুখ শান্তি পাইছি আসলে অতটুকু সুখ শান্তি আমি অন্য কোথাও পাইতেছি না। আসলে ওই মেয়ে কিছুই বোঝে না, কিছুই পারে না, ওরকম ওর ভিতরে সুখ শান্তি আমি পাইনি। তখন আমি বললাম যে বাবা দেখো, তুমি যেটা করতেছো এটা তুমি বোঝার ভুলে করতেছো। দেখা যায় আমি বিবাহিত, আমি সব কিছু জানি, আমি বুঝি, যার কারণে ওরকমভাবে সুখ শান্তি তোমাকে আমি দিতে পারি কিংবা তুমি উপভোগ করতে পারো। কিন্তু ওরও বিয়ে হয় নাই, তোমারও বিয়ে হয় নাই, তোমরা দুজনে আগে পরে এরকম কোনো কিছু জানো না, বোঝো না, তাই তোমরা এরকম সুখ শান্তি তোমরা তোমরা নিজেরা করতে গেলেও করতে পারবে না, সুখ শান্তি পাবে না।
পরে বলল কি যে তাহলে বিয়ের তো মেয়েদের ভিতরে অনেক সুখ শান্তি আম্মু। পরে আমি বললাম যে হ্যাঁ। পরে বলতিছে ও আচ্ছা ঠিক আছে। এরকম করতে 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 দেখা যায় পরে ওই মেয়ের পিস ছাড়াইলাম যেমনি হোক। ছাড়ানোর পরে দেখা যায় এক কথায় দুই কথায় আমার সঙ্গে আবার থেকে শুরু হইলো শারীরিক সম্পর্ক। তারপর থেকে আর মনে করেন যে কোনো জায়গায় কোনো দিন যায় নাই। তো এরকমভাবে আমাদের সঙ্গে প্রতিনিয়ত শারীরিক সম্পর্ক হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। পরে এক পর্যায়ে দেখা যায় ওর আব্বু আসলো যখন, তখন তো সব কিছু বাদ। তখন সে বাড়াবাড়ি করা শুরু করলো, আমার লাগে আবার শারীরিক সম্পর্ক করবে, কিন্তু তার আব্বু আসার পরে আর কিভাবে আমি করব। তখন আমি বন্ধ করে দিলাম, তাকে বোঝানোর চেষ্টা করলাম, সে বুঝলো না। তখন সে পাশের বাড়ির আমার এক ভাবির সঙ্গে যায় ষষ্ঠী নষ্টি ফষ্টি আবার শুরু করে দিল। তো যাই হোক, যেভাবে যাই করছে এরকমভাবে কেউ কোনো দিন করবেন না। আমি যেটা করছি, কেননা আমার গর্ভের সন্তান, আমারই ছেলে, আমারই সব কিছু, তার সঙ্গে শারীরিক সম্পর্কটা আমার করা ঠিক হয় নাই, কিংবা আমার ছেলেরও ঠিক হয় নাই। তো এরকমভাবে আগে পরে কেউ করবেন না, কেউ কোনো দিন এরকম বাজে কাজে কোনো দিন অ্যাকসেপ্ট করবেন না। সবাই ভালো থাকেন, সবাই।